এবার কোন প্রক্রিয়ায় কিভাবে কর্মীরা যাবে, তাদের সুরক্ষা নিশ্চিতের বিষয়টি চূড়ান্ত করতে ঢাকায় দুই দেশের যৌথ ওয়ার্কিং গ্রুপের দুই দিনের এই বৈঠক।
প্রচণ্ড রোদ ভাই, যেখানে সেবা পাই ওইখানে এসে বসে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মালয়েশিয়ান প্রবাসী ভাইরা? আশা করি ভালো আছেন আপনারা। কারণ দীর্ঘদিন পর আপনাদের অপেক্ষার ফল হয়তো আপনারা পেতে যাচ্ছেন, হয়তো কয়েক দিন হয়তো দূরে রয়েছেন। আপনারা জানেন যে মালয়েশিয়ার প্রতিনিধি দল ঢাকায় এসেছেন, এসে বৈঠক করেছেন 22 কি মেবি 23 তারিখের দিকে, 21 কি 22 তারিখের দিকে যমুনায় যে বৈঠকটা হয়েছে মালয়েশিয়ার সিন্ডিকেট রোধ করার জন্য বা দূর করার জন্য, তা থেকে বোঝা যায় যে মালয়েশিয়ার সিন্ডিকেট যদি কমে যায় তাহলে বাংলাদেশি প্রবাসীরা মালয়েশিয়া যে অর্থ উপার্জন করতে পারবে এবং দেশকে সচল করতে পারবে রেমিটেন্স দিয়ে। তো আজকে কথা বলবো যে মালয়েশিয়ার যেহেতু সিন্ডিকেট নিয়ে বা বিশেষ বৈঠক হয়ে গেল, তো সেখানে মালয়েশিয়ান শ্রমিকদের বা মালয়েশিয়া যারা নতুন করে যাবে তাদের সুবিধাটা কি এবং তারা কিভাবে যাবে এবং কি কি কাজে যেতে পারবে এবং কোন কোন ভিসা তাদের জন্য খোলা হবে, তো এই বিষয় নিয়ে আমি আজকে কিছু আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন না টেনে, এবং আমার বড় বড় মতো আমার k danger2 YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা অনেকেই বলছিলেন যে আপনারা যে মালয়েশিয়ার প্রতিনিধি দল ভাই আসার কথা ছিল, আসে না কেন, আমাকে কিন্তু অনেকজনে কমেন্ট করছে। তো আশা করি তারা উত্তরটা পেয়ে গেছেন ভিডিওটা দেখার সাথে সাথে খবরটা। তো আমার পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ার প্রতিনিধি দল এবং বাংলাদেশের যারা বিদেশ মন্ত্রীরা রয়েছেন বা বিদেশ নিয়ে কাজকর্ম করেন তারাও দেখতে পাচ্ছেন এখানে তারা বৈঠক কথা বলতেছে তাদের সাথে, কিভাবে মালয়েশিয়ার সিন্ডিকেটটা দূর করা যায় এবং বাংলাদেশি শ্রমিকদের স্বল্প খরচে কিভাবে তাদেরকে মালয়েশিয়া পাঠানো যায়। আপনারা জানেন যে মালয়েশিয়া নিয়ে এত দুর্নীতি কেন, মালয়েশিয়া নিয়ে প্রবাসী বাংলাদেশিদের এত দুর্নীতি কেন? দেখেন, আমরা তো বিদেশে থাকি, প্রবাসী থাকি, আমরা জানি যে একটা দেশে আসতে কত টাকা খরচ হয়। মালয়েশিয়া যেতে আপনার 1.5 থেকে 2 লাখ টাকা, এটাই এনাফ, এর থেকে একটা টাকাও বেশি হবে না। কিন্তু আমাদের কত নেয়? 4 লাখ 5 লাখ টাকা, মানে ডাবল। সেই কথাটা কিন্তু উল্লেখ করা হয়েছে এখানে যে 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে মালয়েশিয়াতে শ্রমিক যেতে পারে, কিন্তু সেখানে 4 লাখ 5 লাখ টাকা নেয়, বাকি অর্ধেক টাকায় সিন্ডিকেট এবং দালালরা খেয়ে ফেলে। তো এই যে সিন্ডিকেটটা, এই যে যেই সমস্যাটা, এটা দূর করতে কিন্তু মালয়েশিয়ার যেই লোকগুলো আছেন তারা ঢাকায় এসেছেন। আসার পর বাংলাদেশি শ্রমিকদের সাথে এত অন্যায়, সেটা কিন্তু তারাও চায় না। এবং তাদের যেই টাকা পয়সা যেই ক্ষয়ক্ষতি করে তারা যা আসে, আসার পর যে তারা কাজকর্ম পায় না, এটাও কিন্তু মালয়েশিয়ার প্রতিনিধি দল বা মালয়েশিয়ার গভর্নমেন্ট চায় না। কারণ বাংলাদেশের প্রতি অন্যরকম একটা টান, যেমন মুসলিম কান্ট্রির হিসাবে, ঠিক আছে, এটা হচ্ছে আর একটা পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে আমরা অনেক আগে থেকে মালয়েশিয়ার কাজকর্ম করি, আমাদের শ্রমিক যায়। এবং দ্বিতীয়ত হচ্ছে যে ডক্টর ইউনূস সাহেবের সাথে ভালো ঘনিষ্ঠ বন্ধুত্ব আনোয়ার ইব্রাহিমের সাথে। তো সব মিলে দেখা যাচ্ছে যে বাংলাদেশি শ্রমিকদের এত চেষ্টা করেও তারা মানে নিতে চাচ্ছে, অন্য কোনো দেশের প্রতি কিন্তু তারা এরকম টান দেখায় না, ঠিক আছে, কারণ দেখানোর প্রয়োজনও পড়ে না, কারণ তাদের দেশে অনিয়ম দুর্নীতি নেই। আপনারা জানেন যে নেপাল, ইন্ডিয়া, মায়ানমার এইসব দেশ থেকে বাংলাদেশে মানে মালয়েশিয়াতে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার মধ্যে চলে আসে। তো এই যে যেই মানে নতুন নতুন যে জিনিসটা ডেভেলপ হচ্ছে বা সব দেশে এগিয়ে যাচ্ছে বিদেশ যাওয়ার পর, তা বাংলাদেশ কিন্তু দিন দিন পিছিয়ে যাচ্ছে, দিন দিন টাকার মান, টাকার ইয়া বেড়েই চলছে। তো সব মিলে তারা কিন্তু দেশের জন্য, দেশের মানুষের জন্য তারা একটা সাপোর্ট হয়ে ঢাকায় তারা প্রতিনিধি দল পাঠিয়েছেন যে বাংলাদেশি শ্রমিকদের আমাদের দরকার হবে, আমরা তাদেরকে কোন একটা ব্যবস্থা করে নিতে পারে কিনা। তো এটাই কিন্তু বাংলাদেশের যেই মন্ত্রী এমপিরা রয়েছে তাদের সাথে আলোচনা করা হয়েছে যে আপনাদের দেশের শ্রমিকরা এভাবে গেলে ভালো হবে, এভাবে পাঠান, আপনাদের শ্রমিকদের টাকা খুবই কম লাগবে এবং বেতন খুবই ভালো হবে। তো আশা করি যে এই সিন্ডিকেটটা দূর হবে। এবং এখন যে কথাটা যে কি কাজে নেবে, যেমন আপনার মালয়েশিয়ার যে সকল প্রকারের যে ভিসা, কলিং ভিসা, সেটা আপনার খুলে দেওয়া হবে এবং সকল সেক্টরে আপনার লোক নেওয়া হবে। তো এটাই হচ্ছে আপনার মালয়েশিয়ার দীর্ঘদিন পর মালয়েশিয়ার শ্রমবাজার খুলতে যাচ্ছে এবং এটার জন্যই মালয়েশিয়ার যেই প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু দেশে এসে বৈঠক করেছেন যে এই ভিসাগুলো খোলার আগে বাংলাদেশের শ্রমিকদের যে সমস্যাটা তারা সেটা সমাধান করবে। তো প্রবাসী ভাইরা আর একটা হচ্ছে যে কি কি কাজে, যেমন কন্ট্রাকশন, নির্মাণ শ্রমিক, এই যে কাজগুলো আর কি, এই কাজগুলা, তারপর হচ্ছে আপনার বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট, মুদির দোকানপাট, মানে এইসব কাজে, মানে সকল কাজে আপনার লোকগুলা নেওয়া হবে। তো এটাই ছিল আপনার মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল, খোদা হাফেজ।